সুন্নিরা আসলে নবীকে ভালোবাসি। শেরে বাংলা রহমতুল্লাহ শুয়ে আছেন, মৃত্যুর আগ পর্যন্ত তিনি বলেছিলেন মাই তো বিমারে নবী হো। গাজী আকবর আলী রেজভী নেত্রকোনা মাজার আছে, একশো বাউন্ন বছরে তিনি হায়াত পেয়েছিলেন। প্রতিটা মুহূর্তে ইয়া নবী সালাম আলাইকা বলেছিলেন। আমাদের চাঁদপুর আবাদশাল মাদানী আর নুরুল ইসলাম ফারুকী মৃত্যুর আগ পর্যন্ত বলেছিলেন বাড়ি ছাড়বো, চাকরি ছাড়বো, সম্পত্তি ছাড়বো, কিন্তু রসুল্লাহর প্রেম আমাদের কলব থেকে আমরা সরাতে পারি না। আর রসুলকে কেমন ভালোবাসি, শুধু মুখের ভালোবাসা নয়, সত্তর থেকে আশি লক্ষ আশেক রসুল জশ্নে জুলুসের মধ্যে আসে। এত মানুষকে খাওয়াবে কোথায়? পটিয়া মন সাথে দশ হাজার মানুষের মেজবানের আয়োজন করলে কত ধাক্কা ধাক্কি, চেয়ার পর্যন্ত ভেঙে ফেলা হয়, টেবিল পর্যন্ত ভেঙে ফেলা হয়, আবার কত রক্তাক্ত হয়। কিন্তু সত্তর আশি লক্ষ মানুষ খায় কোথায়? চট্টগ্রামের অলিতে গলিতে, বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় সবাই বলে নবীকে শুধু আমরা মুখ থেকেই ভালোবাসি। আরে না, দশটা গরু জবাই করব, বিশটা গরু জবাই করব, পঞ্চাশটা জবাই করব। চট্টগ্রাম না শুধু, পৃথিবীর পঁচাত্তর কান্ট্রি থেকে যারা জশ্নে জুলুসে আসে এদের জন্য আমরা মেহমানদের আয়োজন করব, ক্ষুধার্ত মানুষকে খাওয়াবো। কারণ আমাদের সম্পদের চাইতে নবীর মোহাব্বতের মিলাদুন নবী আমাদের কাছে দামি। একটু জবান খুলে বলি সুবহান।